মমতা ব্যানার্জি তোমার রেট কত? এই মন্তব্যেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, বুমেরাং। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে চরম অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রথমে শোকজ, তারপর চব্বিশ ঘন্টার জন্য নিষিদ্ধ করা হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ পুরোপুরিভাবে নিষিদ্ধ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে থেমে থাকার পাত্র নন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু সরাসরি দিল্লির বিরুদ্ধে অ্যাকশন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা ব্যানার্জি তোমার রেট কত? আট লক্ষ টাকা হাতে গুঁজে দিলে চাকরি দাও, দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া করে দাও, এমনই কিন্তু বিস্ফোরক একাধিক বেফাস মন্তব্য করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর পরই তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ফৌজদারি মামলার দাবিতে এবং তার বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। তারপর পর নির্বাচন কমিশন সরাসরি দিল্লির জাতীয় নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে শোকজ নোটিশ জারি করে। শোকজের জবাব না দিলে চরম অ্যাকশন নেওয়া হবে জানিয়ে দেয় নির্বাচন কমিশন। শোকজের জবাব দেন সময় মতো। চাকরির রেট তিনি বলেছেন মমতা ব্যানার্জির রেট বলতে, তিনি মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে বা আঘাত দিতে এই কথা বলেননি, এমনই কিন্তু জানিয়েছিলেন তাঁর শোকজের জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তাতে সন্তুষ্ট নন নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। আর জাতীয় নির্বাচন কমিশন মূলত দিল্লির আন্ডারে, কেন্দ্রের আন্ডারে, যেখানে কেন্দ্রে বিজেপি সরকার তার আন্ডারে জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিকবার পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন মমতা ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব। সেই জাতীয় নির্বাচন কমিশন এবার বিজেপির প্রার্থী বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে চরম অ্যাকশন, চব্বিশ ঘন্টার জন্য নিষিদ্ধ। চব্বিশ ঘন্টার জন্য নিষিদ্ধ করার পর চরম অপমানিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে ক্ষোভে ফুঁসে উঠে চরম অ্যাকশন নিলেন সরাসরি দিল্লির বিরুদ্ধে, জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঝড় কিন্তু তুলেই ছাড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কমিশনের কিছু অফিসাররা প্রভাবিত হয়েছেন। পার্সোনাল ভিডিও কনফারেন্সের অনুরোধ না শুনে তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। সাধারণভাবে তার মনে হচ্ছে কিছু অফিসার কোনোভাবে প্রভাবিত হয়েছেন। বিষয়টি নিয়ে তিনি অনেক দূর যাবেন বলেও জানিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই কথা বলে জাতীয় নির্বাচন কমিশনের সেন্সরকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। তমলুকের বিজেপি প্রার্থী বলেন, নির্বাচন কমিশনের নির্দেশ তিনি পড়ে দেখেছেন, সেই নির্দেশে ছদ্মবেশে তার মানহানি করা হয়েছে। তিনি সেই নির্দেশকে ভেবে দেখার জন্য আবেদন করেছেন নির্বাচন কমিশনের কাছে। তারা কি করেন এখন সেটা দেখতে হবে বলেছেন তিনি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, নির্বাচন কমিশন আইনের তৈরি একটি সংস্থা, সংবিধানের উপরে কিছু নয়। তারা এই আদেশটা ওয়েবসাইটে তুলে তার যে সম্মানহানি করেছে তার আইনি দিকটাও দেখছেন তিনি। তবে এখনই বিশদে কিছু এ ব্যাপারে বলছেন না, ভবিষ্যতে বলবেন। অভিজিৎ গাঙ্গুলি বলছেন, তাঁর সম্পর্কে যে আদেশ দেওয়া হয়েছে সেটা নিয়ে কিছুটা সন্দেহ তৈরি হয়েছে। প্রথমে তাকে নোটিশ দেওয়া হয়েছিল আর মঙ্গলবার একটা আদেশ দেওয়া হয়েছে। আগে যে নোটিশ দেওয়া হয়েছিল সেখানে কতগুলো মন্তব্য করা হয়েছিল তাঁরই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। সেই মন্তব্যগুলো না শুনে যেভাবে আদেশ দেওয়া হয়েছে তাতে তার মনে সন্দেহ জেগেছে। তিনি বলেন, প্রথমে আইনজীবী, পরে বিচারপতি হিসাবে অনেক শোকজের নোটিশ তিনি দেখেছেন, কিন্তু এভাবে কোনো নোটিশ দেখেননি। তবে পুরো কমিশন নয়, কিছু অফিসার প্রভাবিত হয়ে থাকতে পারেন বলেও মন্তব্য করেছেন তিনি। কমিশনকে দেওয়া তার চিঠিতে তিনি বলেছেন, প্রচারের মধ্যে রয়েছেন, ফলে খুব বিশদে লিখতে পারছেন না। যদি প্রয়োজন হয় তিনি একটা সাপ্লিমেন্টারি রিপ্লাই দিয়ে যান। একটা পার্সোনাল হিয়ারিংয়ের আবেদনও জানিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো সুযোগ দেওয়া হয়নি তাকে। এদিন অভিজিৎ গাঙ্গুলি আরও বলেছেন, তমলুক লোকসভার বেশ কিছু জায়গা প্রচারে পৌঁছানো যায়নি, সেখানে দলের কর্মীরাই প্রচার করছেন, ফলে তিনি না থাকলেও প্রচার চলবে বলে জানিয়েছেন তিনি। কমিশনের মন্তব্যকে যে কারণে তিনি চ্যালেঞ্জ করতে চাইছেন তা হলো, তাঁর বিরুদ্ধে যে মন্তব্যগুলি করা হয়েছে সেগুলিকে তিনি মানহানিকর, অপমানকর বলে মনে করছেন। যে আদেশ কমিশনারের তরফ থেকে দেওয়া হয়েছে সেগুলো মানবেন, তবে সেখানে যে মন্তব্যগুলো করা হয়েছে সেগুলো নিয়ে অনেক দূর যাবেন বলে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন কমিশনের নির্দেশ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত নির্বাচন কমিশনের। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সন্দেশখালীর মহিলাদের রেটের কথা বলেছেন তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? মহিষাদলে তৃণমূলের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ বেটা গদ্দার মন্তব্য তুলে ধরেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে থেকে কিছু বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার প্রত্যুত্তরে তিনি ওই উক্তি করেন। ভারত সেবাশ্রম খারাপ, রামকৃষ্ণ মিশন খারাপ, এসব শুনেও নির্বাচন কমিশন চুপ করে রয়েছে বলে মন্তব্য করেন তিনি। শুভেন্দু অধিকারীর প্রশ্ন, কমিশন কি তখন ঘুমিয়ে থাকে? মা বেটার জন্য একরকম আইন আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য কি অন্যরকম আইন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন, সন্দেশখালীর মহিলাদের রেট বলে তিনি অপমান করছেন। মমতার মান আছে, অপমান হয়, কিন্তু সন্দেশখালীর মহিলাদের মান সম্মান নেই, আমার মান সম্মান নেই, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি হাইকোর্টে মামলা দায়ের করতে চলেছেন এবার সরাসরি দিল্লির বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে দিলেন। নিষিদ্ধ, আজ কিন্তু নিষিদ্ধ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ কোনো প্রচার সভা কিচ্ছু করতে পারবেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্বাচন কমিশনকে একবারে সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবারের লোকসভা ভোটে সবথেকে বড় চমক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির পদ থেকে আচমকা ইস্তফা দিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে প্রথমবার লড়ছেন তমলুক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএমের আইনজীবী সায়ন ব্যানার্জি। হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে তমলুকে। শেষ হাসি কে হাসেন, মানুষ কার দিকে রায় দেয়, চৌঠা জুন কি হতে চলেছে, কি আসতে চলেছে ভোটের রেজাল্টে? অভিজিৎ গাঙ্গুলি বনাম দেবাংশু বনাম সায়ন, শেষ হাসি কে হাসবেন তা জানার জন্য চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে গোটা রাজ্যবাসীকে। তবে এবার কিন্তু দিল্লির উপর, নির্বাচন কমিশনের উপর, জাতীয় নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করতে শুরু করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।